মুহূর্তে ঘুরতে ঘুরতে চলে এসেছি রাজা ভাত খাওয়ার বাটারফ্লাই কনজারভেটরি এখানে প্রজাপতির চাষ করা হয় আপনাদের দেখাবো এখানে বিভিন্ন রকমের প্রজাপতি আছে বিভিন্ন ফুলের খুব সুন্দর ফুলের বাগান আসলেই মন জুড়িয়ে যাবে আপনারা চাইলে একবার আসতে পারেন কুমারগ্রামের এই জয়ন্তী পাহাড় সংলগ্ন এলাকায় রাজা ভাত খাওয়ায় আমরা এখানকার ফরেস্ট ডিপার্টমেন্টের ইনচার্জের সাথে কথা বলে নিব নমস্কার দাদা নমস্কার আমার নাম তমগ্ন সেনগুপ্ত আপনার পরিচয় আমি এখানে এটা অ্যাকচুয়ালি আমাদের একটা অর্গানাইজেশন কাজ করে নেচার মেটস নেচার ক্লাব বলে যারা এই পুরো পার্কটা তৈরি করেছে চাওয়াচ্ছে তো আমি অন বিহাফ অফ নেচার মেটস নেচার ক্লাব আমি এখানে অ্যাজ এ প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট বা পার্ক ইনচার্জ হিসাবে আছি আচ্ছা এখানে তো বিভিন্ন রকমের সুন্দর সুন্দর বাটারফ্লাই আছে কত রকমের এখানে প্রজাপতি আমাদের এই বাগানে এখনো পর্যন্ত একশো রকমের ভ্যারাইটি আমরা রেকর্ড করেছি এমনিতে ইঞ্জিনিয়ারের বক্সাতে সাড়ে পাঁচশো ছশো বা তার বেশিও ভ্যারাইটি আছে অনেক আইডেন্টিফাইড স্পিসিস আছে তো আমাদের বক্সার নিয়ে প্রজাপতি নিয়ে একটা বই আছে তাতে চারশো আট রকমের বাটারফ্লাই দিয়ে বইটা পাবলিশ করা হয়েছিল দু হাজার কুড়ি সালে জুন মাসে ফার্স্ট কোভিডের পর বইটা পাবলিশ হয়েছিল তাতে চারশো আট রকমের আছেই এখনও পর্যন্ত আমাদের বাগানে একশো উনচল্লিশ রকমের রেকর্ডেড এটা অ্যাকচুয়ালি এই বাগানটা অ্যাকচুয়ালি ফরেস্ট ডিপার্টমেন্টের প্রজেক্ট ফান্ডিং ফরেস্ট ডিপার্টমেন্ট করে কিন্তু এটা টেকনিক্যাল মেইনটেনেন্স পার্টটা ওই আমাদের নেচার ম্যাটস নেচার কোবব ऑर्गेनाइजेशन আর আমাদের কলকাতা হেড অফিস আমরা এই পুরো বাগানটা তৈরি করা এবং দেখাশোনার দায়িত্বে আছে আর কি আচ্ছা এখানে দেখছি মূলত এখানে বেশ কিছু কৌটাতে প্রজাপতির লার্ভা রয়েছে হ্যাঁ একটু দেখতে পারি হ্যাঁ দেখো আমাদের এইটা হচ্ছে আমাদের ল্যাবরেটরি হ্যাঁ এই বাগানে পুরো বাগানটা আমাদের চার একর এরিয়া নিয়ে তৈরি করা হয়েছে এই বাগানে মূলত দুই ধরনের গাছ আছে একরকম হচ্ছে যেগুলোকে আমরা বলি বাটার হোস্ট প্লান্ট সেই সমস্ত গাছে প্রজাপতিরা ডিম পারে নিজস্ব আলাদা আলাদা হোস্ট প্লান্ট থাকে আলাদা আলাদা গাছ আছে যে যাতে তারা ডিম পারে এখানে এইভাবে আমাদের কাজটা করা হয় মেনলি যখন কি হয় যখন একটা প্রজাপতি ডিম দিচ্ছে ডিম থেকে যখন বার্ভাগুলো বেরোচ্ছে আমরা সেগুলোকে কালেকশন করে নিয়ে আসি বেসিসে বাগানে আমরা নিয়ে এসে আমাদের ল্যাবরেটরিতে এইভাবে বক্সের মধ্যে রাখা থাকে আমরা রাখি এগুলো হচ্ছে প্রজাপতিদের গার্ভা এটা হচ্ছে কমন মর্মন বাটারফ্লাই তার লার্ভাগুলো এই ধরনের হয় গার্ভাগুলো এটা হচ্ছে গার্ভা স্টেজ তারপরে থার্ড স্টেজে গিয়ে এটা হচ্ছে পিউপা যেমন প্রথম হচ্ছে ডিম থাকে ফার্স্ট স্টেজে হচ্ছে ডিম তারপরে সেকেন্ড স্টেজে থাকে গার্ভা তারপরে থার্ড স্টেজে গিয়ে হচ্ছে পিউপা এই পিউপাটাকে মধ্যেই প্রজাপতিটা তৈরি হয় যখন ম্যাচিওর হয়ে যায় প্রজাপতিটা তখন এই পিউপা ফেটেই বেরিয়ে আসে আমরা যখন দেখতে পাই যে একটা প্রজাপতি বেরিয়েছে তখন আমরা তাকে আবার এই বাগানেই ছেড়ে দিই এগুলোর পুরো রেকর্ড আমাদের থাকে পুরো ডেটাটা আমাদের রাখতে হয় যে প্রতিদিন কত গার্ভা কালেকশান হচ্ছে প্রতিদিন কত প্রজাপতি আমাদের বেরোচ্ছে ল্যাব থেকে আমরা রিলিজ করছি সেগুলোর পুরো ডেটা রেখে তারপর সেগুলোকে আবার বাগানে ছেড়ে দেওয়া হয় যেমন এটা আরেক ধরনের স্পিসিস এটাকে বলা হয় কমন মাইম তার লার্ভাটা এই ধরনের হয় দেখতে এটার যে পিউপাটা পিউপাটা এরকম হয় দেখতে এটার কি নাম এই কমন মাইমের পিউপা এটা আচ্ছা ওই যেটা লার্ভাটা দেখালাম সেটা হচ্ছে এটা হচ্ছে তার পিউপার বেশ শুকনো কাঠির মতো হ্যাঁ কাঠির মতো এটা ধরনের এটা হইগা কমন রুস তারপর এই ধরনের এটা যে

এইভাবে আর কি আমাদের কনজার্ভেশনের কাজগুলো করা হয় প্রজাপতি হয়ে গেলে আবার তাদেরকে এখানে ছেড়ে দেওয়া হয় আচ্ছা এখানে তো মানে বিভিন্ন রকমের ফুল বিভিন্ন জন্য আনা হয় তা কোথা থেকে এগুলো সংগ্রহ করা হয় এগুলো আমরা মানে হোস্ট প্লান্ট যেগুলো থাকে কিছু আমরা নার্সারি থেকে আনি কিছু ওয়াইল্ড প্লান্টস যেগুলো থাকে সেগুলো আমরা তো বাগান থেকে ওই জঙ্গল থেকে ফরেস্ট থেকে বিভিন্ন জায়গা থেকে কালেকশন করা হয় আর যেগুলো নেকটার প্লান্ট থাকে সেগুলো আমাদের নার্সারিতে অর্ডার করা হয় সেখান থেকে কত একর এটা জমি পুরোটা আমাদের চারে একর এরিয়ার মধ্যে পুরো বাগানটা আমাদের চারে একর এরিয়ার মধ্যে তৈরি করা হয়েছে আচ্ছা আর বেশ কিছু স্কুল থেকেও তো প্রজেক্ট হ্যাঁ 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 এটা আমাদের অ্যাকচুয়ালি প্রজেক্টটা এটা শুরু করার উদ্দেশ্যটাই ছিল হচ্ছে যাতে স্টুডেন্টদের মধ্যে অ্যাওয়ারনেস তৈরি করা সাধারণ টুরিস্ট যারা আমরা যারা বাড়ির আশপাশে প্রচুর প্রজাপতি দেখতে পাই কিন্তু কীভাবে তারা তৈরি হচ্ছে কীভাবে আমাদের আসছে মানে পরিবেশে তার গুরুত্বটা কতটা হ্যাঁ আমাদের কী কী কাজে লাগে কাজ করছে তারা আমাদের জন্য সেই বিষয়গুলো সম্বন্ধে তাদেরকে ট্যুরিস্টদেরকে অ্যাওয়ার করা স্টুডেন্টদেরকে করা সেই উদ্দেশ্যেই এটা এই প্রজেক্টটা শুরু হয়েছিল এবং সেটা এখনো চলছে স্কুল কলেজের প্রচুর স্টুডেন্টরা আসে তাদেরকে এখানে এডুকেশনাল ক্লাস করানো হয় বেশ সুন্দর উদ্যোগ আর এই যে মানে পরিবেশের জন্য প্রজাপতি কতটা গুরুত্বপূর্ণ আপনি আমাদের দর্শকদের কি বার্তা দিতে প্রজাপতি মানে দেখুন আমরা বাড়ির আশেপাশে সবাই প্রজাপতি দেখতে পাই কিন্তু প্রজাপতি কি হয়ে যাচ্ছে বেশ কিছু আছে এরকম যেগুলো বিলুপ্ত হচ্ছে কিছু আমরা কম দেখতে পাই সাধারণত আমরা টাউন সেকশন যেগুলো আমাদের টাউনগুলোতে আমরা একটু কম কম ধরনে দেখতে পাই তার প্রধান কারণটা হল হ্যাবিট্যাটটা লস হয়ে যাচ্ছে তাদের আমরা বনজঙ্গলকে ধ্বংস করে আমরা কংক্রিটের বাড়ি তৈরি করছি তো সেই জন্য তাদের গাছগুলো তাদের ডিম দেওয়ার গাছগুলো তাদের নেক্টার প্লান্টগুলো যদি হারিয়ে যেতে থাকে আস্তে আস্তে সেই জন্য আমরা শহরে শহর অঞ্চলগুলোতে যাবতীয় আমরা কম কম দেখতে পাচ্ছি কিন্তু আমার এটাই বলার যে এটার জন্য সাধারণ মানুষকে উদ্যোগ নেওয়াটা জরুরি যার বাড়িতে যতটুকু বাগান আছে তারা যদি সেই ধরনের বাগানগুলোতেও যদি দুটো এমন গাছ লাগায় যাতে তারা ডিম দিচ্ছে হ্যাঁ এখন বিষয় হচ্ছে যে এগুলো তারা জানবে কিভাবে। যদি আমাদের এই বাগানে আসে আমরা তাদেরকে হেল্প করতে পারি আমরা তাদেরকে বলতে পারি যেমন খুব কমন সাধারণ কিছু গাছ আছে যেমন লেবু গাছ আমরা সবাই জানি যেমন কারিপাতা গাছ হ্যাঁ যেমন কদম গাছ এগুলো আমরা টাউনে বিভিন্ন জায়গায় দেখতে পাই আম গাছ হুম এরকম চাপ গাছ এরকম বিভিন্ন ধরনের কিছু কমন গাছ আছে সেই ধরনের গাছে কিন্তু প্রজাপতিরা ডিম দেয় সেই ধরনের গাছ যদি আমরা লাগাই তারপরে কিছু ফুলের গাছ যেমন আছে যেমন রঙ্গন ফুলের গাছ আমরা টাউনে প্রচুর অনেকের বাড়িতে দেখতে পাই রঙ্গন গাছ কিন্তু হোস্ট প্লান্ট এবং নেকটার প্লান্ট দুটোরই কাজ করে তো এরকম কিছু কিছু কমন প্লান্টস আছে কিছু ওয়াইল্ড প্লান্টস আছে এইগুলোকে যদি আমরা রাখতে পারি নিজেদের বাড়ির আশপাশে তাহলে আমরা মানে পরিবেশে আমরা হয়তো ডিরেক্টলি বা ইনডিরেক্টলি আমরা অনেক হেল্প করছি হুম তাতে একটা প্রজাপতির তাদের ডিম দেওয়ার গাছটা পাচ্ছে তাদের নেক্টার প্ল্যান্টটা পাচ্ছে তো সেইভাবে একটা পরিবেশের খুব উপকারে লাগে আর কি প্রজাপতি যত মানে সংখ্যায় বাড়বে তত পরিবেশের জন্য ভালো কারণ এটা ফুড চেইনের কাজ করে কারণ প্রজাপতি ইনসেক্স ইনসেক্সের মধ্যে পড়ছে এবং আমরা যেটা জানি আমরা জীবনবিজ্ঞানে যেটা ছোটোবেলায় পড়ি যে প্রজা ফুড চেইন যেটা আমরা পড়ি আর কি খাদ্য শৃঙ্খল যেটা বাস্তুতন্ত্রের খুব ইয়েতে লাগে আর কি কাজে জন্যে তো সেই সেই ক্ষেত্রে কিন্তু প্রজাপতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আরেকটা হচ্ছে পভিনেশন যেটা আমরা পড়াশোনা করেছি যে পভিনেশন পভিনেশনেরও খুব হানিবি মানে মৌমাছি এবং প্রজাপতি দুটোই খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে জন্য মৌমাছি মৌমাছি হ্যাঁ না সেটা হচ্ছে মৌমাছি চাষ করা হয় একটা মধুর সেটা মৌমাছি চাষ করা হয় সেটাও কিন্তু পরিবেশের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং এই যে কাজটা করছে এটা করতে গিয়ে পলিনেশনের যে কাজটা মৌমাছিরা করে একই কাজ কিন্তু প্রজাপতিরাও করে ঠিক আছে কাজেই এই দুটোর কিন্তু গুরুত্ব মানে আমাদের পরিবেশে মানে খুবই গুরুত্ব আচ্ছা আচ্ছা এই জায়গাটাতে মানে সবসময় তো গেট মানে এখানে দেখি দেখছি মানে বন্ধ থাকছে আর এখানে তাই সকলের তো একটা প্রশ্ন থেকেই যায় যে মানে এখানে কি কোনো পারমিশন লাগে আসতে না এখানে এখানে আসতে কোনো পারমিশনের দরকার পড়বে না এটা আমাদের প্রতিদিন সপ্তাহে ছয় দিন খোলা থাকে যদি এখনো আমাদের খবরে দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন সঙ্গে বেল প্যাটেনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট